মাসিমা, তাড়াতাড়ি চলুন, নিচে সবাই অপেক্ষা করছে। একটু আনমনা হয়ে তাকালেন প্রভাতী দেবী। দরজায় দাঁড়িয়ে গার্গী। এখানে এর সান্নিধ্যই একমাত্র প্রভাতী দেবীকে ভীষণভাবে স্পর্শ করে, ভীষণ আন্তরিক। কতই বা বয়স হবে, তরির বয়সী। কি মাসিমা, কি ভাবছেন? চলুন। হুঁশ ফিরল দ্বিতীয়বারের ডাকে। হুম, তুমি যাও, আমি আসছি। হাতের ছবিটা রেখে চশমাটা চোখে দিয়ে সিঁড়ির দিকে এগোলেন প্রভাতী দেবী। সিঁড়ি দিয়ে নেমেই দুপাশে সুন্দর ফুলের পাহাড়, সাথে চলতে থাকে মৃদু মন্দ হাওয়া। ছায়ার এই রূপ দেখে মাঝে মাঝে প্রভাতী দেবীর মনে হয় ছেলে তার দেখভালে কোনো কার্পণ্য করেনি, মায়ের শেষ জীবনের দায়িত্ব ভালো জায়গাতেই দিয়েছে। একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো নিজের অজান্তেই। গেটের বাইরে বেরিয়ে দেখলেন সবাই তার জন্য অপেক্ষায়, সব বন্ধুরা, শেষ জীবনে আত্মীয়রা। আজ পঞ্চম দোলে সকাল সকাল সকলে মিলে পাশের মদনমোহন মন্দিরে যাওয়ার কথা। মন্দিরে আজ প্রচুর ভিড়। এখানে মোটামুটি বিখ্যাত এই পঞ্চম দোলের উৎসবটি। রাতে আবার মেলাও বসে। ভালোই কাটছিল সময়টি। হঠাৎ, কাকিমা ভালো আছো? অবাক হয়েই একটু তাকিয়েই বললেন, চেনা লাগছে, কে বলো তো? কাকিমা শুভ, তোমাদের শ্যামবাজার বাড়ির পাড়ায় থাকি। বুঝতে পেরেছি। কেমন আছিস বাবা, সব ভালো তো? বললেন প্রভাতী দেবী। পাশে বউয়ের দিকে তাকিয়ে বলল শুভ, কেকা প্রণাম করো মাসিমাকে। তোমাকে বলেছিলাম না আমাদের পাড়ার জুয়েল রণদার কথা, তার মা। কেকা তাড়াতাড়ি টুক করে প্রণাম সারল। সোনারপুরে আমার শ্বশুর বাড়ি, আগের বছর বিয়ে করেছি। তা কাকিমা, তোমার ইয়েটা মানে আশ্রমটা কি কাছেই? একটু যেন লজ্জা পেয়েই বলল শুভ। কেকার সাথে আলাপ করার অছিলায় শুধু হুঁয়ে কাজ সারলেন প্রভাতী দেবী। রণদা তো কলকাতায় এখন না?
বেশ উত্তেজনামূলক প্রশ্ন ছিল শুভর। তার থেকেও বেশি উত্তেজনা লক্ষ্য করা গেল প্রভাতী দেবীর চোখে মুখে। হতভম্ব হয়ে গেলেন। না, আসলে কাল গড়িয়াহাটে তরি বৌদিকে দেখলাম মনে হলো, ভুল হতে পারে। আচ্ছা কাকিমা, আসি আজ। কোনো রকমে তুতলিয়ে কথা কটা বলেই একরকম পালিয়েই গেল শুভ। আশ্রমে ফিরলেই রামলাল বলল, মাজি ফোন ছিল, বলেছি বারো বাজকে পর করতে। ঘড়িতে বারোটা বাজতে বেশি বাকি নেই। অগত্যা ওখানেই সোফাতে একটু ঠান্ডাতে বসে পড়লেন প্রভাতী দেবী। মনে চলেছে নানা প্রশ্ন। বাবু কলকাতায়? পাঁচ দিন আগে দোল গেল, হয়তো এসেছে, তরির বাপের বাড়ি উঠেছে, আর কোথায় উঠবে? শ্যামবাজারের বাড়িটাও তো বিক্রি করে দিল। ছয় বছর হলো চাকরি করছে, তখন থেকেই ব্যাঙ্গালোরে। বছরখানেক পর বিয়ে করে তরিকে নিয়ে চলে গেল সাত তাড়াতাড়ি। মনে মনে ভাবতে লাগলেন প্রভাতী দেবী যে তিনি চিরকালের একা। বাবুর বাবা চলে গেলেন, বাবু তখন ইঞ্জিনিয়ারিং পড়ছে। কলকাতার বড় বাড়ি আঁকড়ে পড়ে থাকতেন তিনি, আর তাদের পুরনো কাছের লোক নকুড়। দিব্যি চলছিল। হঠাৎ বছর তিনেক আগে এসে বাড়ি বিক্রির কথা বলল বাবু। একটু অবাক হলাম, কিন্তু ওর জোরের সাথে কখনো পেরে ওঠেননি প্রভাতী দেবী। আমি কোথায় থাকব জিজ্ঞাসা করাতে তরি সরাসরি এসে বলেছিল, দারুণ একটা জায়গা দেখে এসেছে সোনারপুরে, নাম ছায়া। ওখানে নাকি দারুণ সময় কাটবে, অনেক বান্ধবী হবে এই বয়সে। কথাগুলোর এত জোর ছিল যে পেনশন হোল্ডার হয়েও নিজের মতামতটুকু বলে উঠতে পারেননি তিনি। তাই আজ এখানে এই সোফায় বসে। মাজি, ফোনটা নিন। তন্দ্রাটা ভাঙল রামলালের কথায়। ফোনটা কানে নিতেই, মামিমা আমি পঞ্চু, অনেক কষ্টে তোমার নম্বরটা পেলাম। প্রভাতী দেবী, হুম বলো, সব ভালো তো? পঞ্চু, ও সব ছাড়ো, আগে বলো রণ কি কলকাতায় চলে এসেছে?
প্রভাতী দেবী, না তো। পঞ্চু, না বললে হবে? ওর বউ একটা স্কুলে পড়ায়, উত্তরীয় বালিকা বিদ্যালয়। আজও কি ভীষণ বকে ছেলেটা। প্রভাতী দেবী একটু গলা চড়িয়েই বললেন, আগের সপ্তাহে মানি অর্ডার এসেছে ব্যাঙ্গালোর থেকে। পঞ্চু, ধুস, হতেই পারে না। ওর বউয়ের স্কুলের পাশের বাড়িতে আমার শালার প্রমোটারিং অফিস। দু সপ্তাহ শালা ঘুরতে গেছে আমার ওপর দায়িত্ব দিয়ে। আমি রনর বউকে পর পর তিন দিন দেখে তোমায় ফোন করলাম। গলাটা চড়িয়েই প্রভাতী দেবী, প্রমাণ দিতে পারবি? তৈরি ছিল পঞ্চু। বলল, কাল সকালে এগারোটায় যদি ও স্কুলে যায় তোমায় ফোন করব, বিকেলে তৈরি থেকো, আমি এসে নিয়ে যাব তিনটে নাগাদ। সোনারপুর থেকে গড়িয়াহাট খুব দূরে না, বলেই ফোন কেটে দিল। গড়িয়াহাট শুনে যেন একটু তাক লাগলো, কারণ সকালেই শুভ বলেছিল গড়িয়াহাটে নাকি তরিকে দেখেছে। খুব দোলাচলের মধ্য দিয়ে কাটতে থাকলো দিনটা। যদিও শান্তি নেই, তাও রাতের ওই ঘুমটুকুও কেড়ে নেবে ছেলে মেয়ে দুটো। স্বল্পভাষী শান্ত স্বভাবকেই লোকে ওর দুর্বলতা ভেবে নেয়। কি জানি ছাড়াছাড়ি হয়ে গেল নাকি? দিব্যি তো ভাব ভালোবাসা ছিল। পরের দিন ঠিক সাড়ে এগারোটায় ফোন পঞ্চুর, মামিমা বিকেলে তৈরি থেকো, আমি আসবো নিতে তোমায় ঠিক তিনটে। প্ল্যান মাফিক সব চলছিল। প্রভাতী দেবীও গিয়ে বসেছিলেন পঞ্চুর সাথে। সত্যি পাঁচটা বেজে যখন পনেরো, হন্তদন্ত হয়ে বেরিয়ে গেল তরি। কি রোগা হয়ে গেছে, খুব ঝড়ঝাপটার মধ্যে দিয়ে যাচ্ছে মনে হলো। ভাবতে ভাবতেই ও চোখের বাইরে চলে গেল। কিন্তু এবার কি হবে? সত্যিটাই বা কিভাবে জানবে? রোজ রোজ আসাও সম্ভব না। বাবু তো ছয় সাত মাস ফোন করা ছেড়ে দিয়েছে, তরি তাও মাসে একবার কি দুবার করে। নিজের পেটের ছেলের ছয় সাত মাসে একবার মার গলাটা পর্যন্ত শুনতে ইচ্ছে হয়নি। তাই প্রভাতী দেবীও অভিমানের পাহাড় সরিয়ে আর ফোন করেন না। কিন্তু আজ করবে, জানতেই হবে কি হয়েছে।
আশ্রমে ফিরেই রামলালকে একটা নম্বর দিয়ে বলল ফোন করতে। মাজি সুইচ অফ বলছে। সেটাই তো স্বাভাবিক, ছাড়াছাড়ি হলে কি আর পুরনো নম্বর কেউ রাখে? অফিসের নম্বরে একটা ফোন করে দেখা যাক। সবে সাড়ে ছটা, বাবু অনেক রাত অবধি থাকে বলে জানি। আবার রামলালকে অফিসের নম্বরটা দিয়ে অপেক্ষা করতে থাকলেন প্রভাতী দেবী। মাজি বলে ফোনটা এগিয়ে দেয় রামলাল। কানে নিতেই, গুড ইভিনিং ইনফোডিল, রণজয় সেনকে একটু দেওয়া যাবে? কৌন? ইস নাম পে তো কোই নেই হ্যাঁ। প্রভাতী আরও কিছু বলবেন ভাবলেন, কিন্তু এত কিছু বাংলা ওপারের মেয়েটা বুঝবে বলে মনে হয় না। তার চেয়ে সৌমিককে চাইলে কেমন হয়? একই সাথে ক্যাম্পাসিংয়ে চাকরিটা পেয়েছিল, বাবুকে না পেলেও ওকেই ফোন করতেন আগে। দেরি না করে বললেন, সৌমিক রায়। ওপাশ থেকে জাস্ট হোল্ড অন। কয়েক সেকেন্ডের মধ্যে হ্যালো। প্রভাতী দেবী, রণজয় কোথায় আছে সৌমিক? ওপাশ থেকে, রণজয় তো চাকরিটা ছেড়ে দিয়েছে, আজ দু বছর হলো। ও খুব অসুস্থ ছিল তখন। আর কিছু একটা বলতে গিয়েও, আপনি কে? প্রভাতী দেবী, সৌমিক, আমি রণর মা। ওপার থেকে, ওহো, সৌমিক একটা মিটিংয়ে আছে, আমি ওর কলিগ, কাল সকালে ফোন করুন। পুরো কথাটার মধ্যে কিছু একটা গোপনীয়তা ছিল, যেটা কেবল মায়ের মনই বোঝে। ধপ করে পাশের সোফাটায় বসে পড়লেন। রামলাল চেঁচিয়ে উঠল, মাজি তাবিয়াত ঠিক লাগছে নাকি? গার্গী দিদি তাড়াতাড়ি আসেন, মাজি কা তাবিয়াত ঠিক নেই। সবাই ধরাধরি করে ঘরে নিয়ে গেল। ডাক্তার এসে বললেন, কাছের লোককে খবর দেওয়া উচিত, উনি মেন্টাল ট্রমার মধ্যে আছেন। গার্গী তাড়াতাড়ি রেজিস্টার খুলে নম্বর বের করে ফোন করলেন। তরি দেবী বলছেন, ম্যাডাম একটু আসতে পারবেন? প্রভাতী দেবী হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন। একটা ফোন করতে করতেই হঠাৎ। না, চিন্তার কোনো কারণ নেই, আপনি আসুন।
রাত আটটায় তরি আসলো আশ্রমে। ঢোকার সাথে সাথে গার্গী একটা ফর্ম ধরিয়ে দিল। জিজ্ঞাসা করাতে বলল, রাত আটটার পর ভিজিটর আসলে তার ফর্মালিটিজ। ঘরে ঢুকতেই তরির দিকে এমন করে তাকালেন প্রভাতী দেবী, তরি একটু নড়ে গেল ভেতর থেকে। কোনো ভূমিকা ছাড়াই চিৎকার করে উঠলেন প্রভাতী দেবী, বাবুর কি হয়েছে? তরি বলল, তুমি কি করে জানলে? প্রভাতী দেবী, আমি ওর অফিসে ফোন করেছিলাম। হাউমাউ করে কেঁদে উঠল তরি, মা গো, আমি পারলাম না, হেরে গেলাম। লিভার ক্যান্সার, পাক্কা চার বছর ভুগল। খরচ টানতে পারছিলাম না বলে তোমার ওই বাড়ি আমি বিক্রি করেছিলাম মা, ক্ষমা করো আমায়। কলকাতা থেকে ফিরে গিয়ে আরও এক বছর অফিস করেছিল, তারপর সেটাও বন্ধ। কতবার চেয়েছিলাম তোমায় জানাতে, আমায় দিব্যি দিয়েছিল, আমি পারিনি মা ওর দিব্যিকে উপেক্ষা করতে। এই জন্যই আমি তোমায় ব্যাঙ্গালোরে নিয়ে যেতে চাইনি। প্রভাতী দেবী পুরো নিশ্চল, চোখ শুষ্ক, খালি ঠোঁট দুটি কেঁপে উঠছে। তাহলে এই মানি অর্ডার? তরি বলল, মা, আগস্টে ও চলে যাওয়ার পর আমি সেপ্টেম্বরে কলকাতায় ফিরে এসে একটা স্কুলে চাকরি নিই, ক্ল্যারিক্যাল পোস্ট, আর বাড়ি বিক্রির কিছু টাকা ব্যাংকে রেখে তার ইন্টারেস্ট, এতে যা হয় ওখান থেকেই প্রতি মাসে সাত হাজার পাঠিয়ে দিই সৌমেনদার অ্যাকাউন্টে। উনি এখানে মানি অর্ডার করেন। স্থির হয়ে গেলেন প্রভাতী দেবী। তরি জোরে জোরে ধাক্কা দিতে থাকল, জড়িয়ে ধরে বলল, মা গো, তুমি এভাবে থেমে যেও না, তাহলে আমার এই লড়াইও থেমে যাবে গো মা। গায়ে লুটিয়ে পড়ল। প্রভাতী দেবীর বুকটা খাঁ খাঁ করে উঠল। নিজের ছেলের থেকেও বেশি কষ্ট লাগতে থাকলো পায়ে আঁকড়ে থাকা পরের মেয়েটার ওপর।
কেন ওর জন্য এত কষ্ট হচ্ছে? কখনো তো কোনো হৃদ্যতাই গড়ে ওঠেনি ওর সাথে। নিজের ছেলে হারানোর শোকটুকুকে স্পর্শ করতে চাইলেও কেন পারছে না? অথচ দিনের পর দিন বাবুর সব খারাপ কাজের জন্য পরোক্ষভাবে হলেও এই মেয়েটাকেই দায়ী করে এসেছেন তিনি। হায়রে পোড়া মন, তোকে বুঝবে কার সাধ্যি? দুহাত বাড়িয়ে তুলে নিলেন তরীকে। মুখে খালি বললেন, মারে। তরীও জড়িয়ে ধরল মা গো বলে। বুকের সব কঠিন ব্যথা বেরিয়ে এলো তরল হয়ে। আজ দুজনেই দুজনের মা, কেউ নামে তো কেউ দায়িত্বে। এত কষ্ট বুকে রেখে তুই আজও জিতে গেলি মাতৃত্বে। কলমে অনিন্দিতা মুখার্জি সাহা, কণ্ঠে সোনালী। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।